বিসমিল্লাহির রহমানির রহিম। গত সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ দিবাগত গভীর রাতে টঙ্গী ইজতেমার ময়দানে সন্ত্রাসী হামলা ও হত্যাকাণ্ডের সাথে জড়িতদের গ্রেফতার, দ্রুত বিচার বিচারের দাবিতে ও তাবলীগের চলমান ইস্যুতে আজকের এই সংবাদ সম্মেলন। চার এক দুই হাজার পঁচিশ ইংরেজি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলেই অবগত আছেন যে দাওয়াত ও তাবলীগের সুন্দর দ্বীনি মেহনতটি ভারতের মাওলানা সাদ সাহেবের বিতর্কিত ভূমিকার কারণে আজ বহুদিন থেকে সমস্যায় জর্জরিত, সংকটে নিপতিত। সাদ সাহেবের অন্ধ অনুসরণকারীদের উগ্রতা, অজ্ঞতা, একঘেয়েমি ও উচ্ছৃঙ্খলতার কারণে প্রশাসনের নানাবিধ উদ্যোগ সত্ত্বেও এখন পর্যন্ত সমস্যার সমাধান ব্যবস্থা হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জেনে থাকবেন যে দীর্ঘ কয়েক বছর যাবৎ চলে আসা মতবিরোধ নিষ্পত্তির লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ গ্রহণ করেছিল। উভয় পক্ষের সাথে আলোচনা করে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ও মাননীয় ধর্ম উপদেষ্টার যৌথ উদ্যোগে চলমান সংকট নিরসন ও বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে একটি রোড ম্যাপও দেওয়া হয়েছিল। বিগত বছরগুলোর ন্যায় চলে আসা ধারাবাহিকতা বজায় রেখে চলতি বছরেও দুই পর্বে ইজতেমার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল এবং সরকারের পক্ষ থেকে তারিখও নির্ধারণ করে দেওয়া হয়েছিল। আর দুই পক্ষের মধ্যকার অমীমাংসিত বিষয়গুলোর স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছিল। কিন্তু এরই মধ্যে সাদপন্থীগণ আসন্ন মূল ইজতেমার পূর্বেই টঙ্গী মাঠে জোর ইজতেমা করার জন্য জেদ ধরে বসে। সুরাপন্থী আলেমদের তত্ত্বাবধানে মাদ্রাসা ও অন্যান্য কার্যক্রমের মাধ্যমে পরিচালিত মাঠে আসন্ন বিশ্ব ইজতেমার প্রস্তুতি চলাকালীন সময়ে সাদপন্থীদের জোর ইজতেমার বিষয়টি নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে পরিবেশ। এহেন পরিস্থিতিতে আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহার জন্য আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বৈঠকের তারিখও নির্ধারিত হয়। সাদপন্থীদের জোর ইজতেমা করার এই সিদ্ধান্তের সাদপন্থীদের জোর ইজতেমা করার এই সিদ্ধান্তের প্রেক্ষিতে সৃষ্ট উত্তেজনা ও সংঘাতের আশঙ্কা দেখা দিলে নানা মহল থেকে বিষয়টি সুরাহার উদ্যোগ নেওয়া হয়। আলেমদের প্রতিনিধি দল আলোচনা করে। সর্বশেষ সমন্বয়ক সার্জিস আলম ও সমন্বয়ক হাসানাত আবদুল্লাহর নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উভয় পক্ষের মধ্যে বিরোধ নিষ্পত্তির উদ্যোগ গ্রহণ করে।
কিন্তু সকল আয়োজনকে ভণ্ডুল করে দিয়ে আলেম সমাজ, বৈষম্য বিরোধী নেতৃবৃন্দ, সর্বোপরি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি চরম অবজ্ঞা প্রদর্শন করত সতেরোই ডিসেম্বর দিবাগত রাতে ইজতেমার মাঠে ইবাদতরত, দায়িত্ব পালনরত ও ঘুমন্ত তবলিগি সাথীদের উপরে অতর্কিত হামলা চালিয়ে তিনজন শুরাই নেজামের সাথী এবং নিরীহ মুসল্লিদেরকে সাদপন্থীরা নির্মমভাবে হত্যা করে, আহত করে শতাধিক সাথী মুসল্লিকে। উক্ত হত্যা ও হামলাকাণ্ডে সারা দেশের আলেম ওলামা, তাবলীগের সাথী ও তৌহিদ তৌহিদি জনতার মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। জরুরি ভিত্তিতে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সভাপতিত্বে প্রশাসন ও সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীলদের সাথে তাবলীগের মুরব্বী ও দেশের শীর্ষ আলেম প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আশ্বাসের প্রেক্ষিতে নেতৃবৃন্দ, আলেম ও মুরব্বীগণ উত্তেজিত জনতাকে শান্ত করার পদক্ষেপ গ্রহণ করেন। কিন্তু দুঃখের সাথে আজ বলতে হচ্ছে, দেশের আলেম সমাজ ও দায়িত্বশীলগণ সরকারের প্রতিশ্রুতি বাস্তবায়নে গড়িমসি ও অযথা সময় ক্ষেপণ দেখে যার পরনাই হতাশ ও ব্যথিত হয়েছেন। হত্যাকাণ্ডে নেতৃত্বদানকারীদের মধ্যে প্রথম সারির অপরাধীরা নির্বিঘ্নে ঘুরে বেড়ালেও তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বিগত ফেসিবাদী সরকারের আমলেও ফ্যাসিস্ট সরকারের প্রত্যক্ষ মদতে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে একবার এমনই অতর্কিত হামলা চালিয়ে সাদপন্থীরা ইজতেমার মাঠে হত্যাকাণ্ড সহ প্রায় পাঁচ হাজার সাথীদেরকে আহত করেছিল। ইজতেমার মাঠে অবস্থিত মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের উপর তাণ্ডব চালিয়েছিল। গোটা ইজতেমার মাঠ জুড়ে ভয়াবহ বিভীষিকা পরিস্থিতি সৃষ্টি করেছিল, কিন্তু বিভীষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছিল। কিন্তু সেই সরকারের প্রশ্রয়ে এত বড় অপরাধ করেও তারা নির্বিঘ্নে পাস ছাড় পেয়ে যায়। আমরা মনে করি, যদি দুই হাজার আঠারো সালে তাদের এই জঘন্যতম হত্যা ও হামলাকাণ্ডের বিচার হতো, তাহলে আর দুই হাজার চব্বিশের ডিসেম্বরে এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের ঘটনা ঘটত না। এবারও যদি তারা ছাড় পেয়ে যায়, তাহলে তারা ভবিষ্যতে আরো কোনো ভয়াবহ দুর্ঘটনার জন্ম দিতে পারে বলে আপামর জনসাধারণের আশঙ্কা। আঠারোই ডিসেম্বরে পরিচালিত হত্যা সতেরো তারিখ দিবাগত রাত্রে সতেরোই ডিসেম্বরে পরিচালিত হত্যা ও হামলাকাণ্ডের ধরন দেখে বোদ্ধা মহল আশঙ্কা করছেন যে সাদপন্থীদের সাথে বাংলাদেশ বিরোধী আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ অপশক্তির যোগ সাজস রয়েছে। তাই তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা না হলে শুধু তাবলীগের কাজই নয়, বাংলাদেশ বাংলাদেশের নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই প্রেক্ষিতে দেশের শীর্ষ আলেম ওলামাদের পক্ষ থেকে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলন থেকে নিম্ন বর্ণিত দাবিগুলো পেশ করা হচ্ছে। সরকারের কাছে নিম্ন বর্ণিত দাবিগুলো পেশ করা হচ্ছে। নাম্বার এক, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালে টঙ্গীর ইজতেমার ময়দানে এই নৃশংস হত্যাকাণ্ড সহ নানা সন্ত্রাসী কার্যকলাপের দায়ে সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হোক। নাম্বার দুই, দুই হাজার সতেরোই ডিসেম্বর দুই সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ যে নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি। আবারও বলছি, নাম্বার দুই, দুই হাজার চব্বিশ সতেরোই ডিসেম্বর দিবাগত রাত্রে এই নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দায়েরকৃত মামলার যথাযথ নিরপেক্ষ তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে বিচার করার জোর দাবি জানাচ্ছি। নাম্বার তিন, এই দাবি আদায়ের লক্ষ্যে আগামী দশই জানুয়ারি শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হলো। নাম্বার চার, পঁচিশে জানুয়ারি শনিবার, পঁচিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ শনিবার দেশের সকল পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ওলামা সম্মেলন করার ঘোষণা করা হলো। আবার দুই নাম্বার চার, আগামী পঁচিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ শনিবার, আগামী পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার দেশের সকল পর্যায়ের প্রতিনিধিত্বশীল আলেমদের নিয়ে ওলামা সম্মেলন করার ঘোষণা করা হলো। সেই অবধি যদি সরকার পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ ও আশানুরূপ কাজের অগ্রগতি লক্ষ্য করা না যায়, তাহলে ইনশাআল্লাহ পরবর্তী সিদ্ধান্ত ওলামা সম্মেলন থেকেই ঘোষণা করা হবে।
এটা পাঁচ নম্বর দাবি মানে চার নম্বর দাবির এটা পরিসংহার। যদি সরকার আশানুরূপ কোনো পদক্ষেপ গ্রহণ করে না, তাহলে ইনশাআল্লাহ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার ওলামা সম্বন্ধে সম্মেলন থেকে পরবর্তী পদক্ষেপ ঘোষণা করা হবে। প্রিয় সাংবাদিক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এই সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণের জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আপনাদের সর্বদা মঙ্গল কামনা করে আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল কামনা করছি। আল্লাহ তাআলা আপনাদের উত্তম বিনিময় দান করুন। ওলামা মাশায়েখ বাংলাদেশ এবং দাওয়াত ও তাবলীগ।
আমাদের এখানে যারা দায়িত্ব পালনরত আছেন আমাদের সাংবাদিক ভাইয়েরা, একটু যদি পরস্পরে খেয়াল করা হয়, সিনিয়র সাংবাদিকগণ যদি পিছনে থাকেন আমরা একটু সামনে তাদেরকে আগায় দেওয়ার চেষ্টা করব। কোনো প্রশ্ন যদি থাকে আমাদের মুরব্বীরা আপনাদের প্রশ্ন নেওয়ার জন্য প্রস্তুত আছেন।
রাজনৈতিক দলগুলোর বাইরে থেকে যদি শুধুমাত্র তাবলীগের যে শীর্ষস্থানীয় মুরব্বীরা রয়েছেন তারা যদি বসে পরস্পর দুপক্ষ, তাহলে এটি যথাযথ সমাধান হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা আজকে হেফাজতের মাননীয় আমিরের সঙ্গে এসেছেন, আসলে এই গুরুত্বটা কেন যে দুই পক্ষ একসাথে বসতে পারছেন না?
ধন্যবাদ আপনাকে। আমি বলবো, রাজনৈতিক দলগুলো বাইরে থাকে এই কথাটা তাদের পক্ষ থেকে অমূলক। এখানে কোনো রাজনৈতিক দলের পরিচয়ে বাংলাদেশের কোনো শীর্ষ আলেম এখানে আসেন নাই। হেফাজত কোনো রাজনৈতিক দল নয়, এটা অরাজনৈতিক অর্গানাইজেশন। বাংলাদেশের দিন দিনিয়াতের ব্যাপারে আমরা সকল ওলামা একরাম দায়িত্ববোধ থেকেই একসঙ্গে কাজ করতেছি, সেখানে বিভাজনের কোনো প্রশ্নই আসে না।
আমি একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন হচ্ছে কালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা সার্কুলার দেওয়া হয়েছে বৃহস্পতিবার, যেটা হচ্ছে যে আপনার দুই তাবলীগের যে আপনাদের দুই গ্রুপ আছে, দুই গ্রুপ কি আসলে নিজ নিজ কার্যক্রম বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা এড়িয়ে আসলে কার্যক্রম চালু করার জন্য, তাহলে যে সাদপন্থীদেরকে নিষিদ্ধ করার দাবিটা, সেই দাবিটা কি আসলে নতুন কোনো বিশৃঙ্খলার দিকে ঠেলে দেবে কিনা? ধন্যবাদ।
এটা তো আমরা আমাদের পুরনো দাবি। আমরা মনে করি যে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে এবং দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে তাদের যে হত্যাকাণ্ড এবং হামলার ঘটনা, এটার তো একটা শাস্তি হওয়া দরকার এবং সেটার যথোপযুক্ত শাস্তি হলো তাদের কার্যকলাপ নিষিদ্ধ করা। সেই জায়গা থেকে আমরা সরকারের কাছে বৈঠকে আমরা আহ্বান জানিয়েছি এবং আজকে আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের সেই দাবির কথা আমরা পুনর্ব্যক্ত করছি।
যার যার পরিচয়টাও দিবেন, পরিচয়টাও দিবেন।
হুজুর, আমার একটা প্রশ্ন হচ্ছে, আমি আলামিন কালের কণ্ঠে কাজ করি। আমাদের আমার একটা প্রশ্ন হচ্ছে, আমার আমার প্রশ্নটা হচ্ছে, বলেন, এখানে নিষিদ্ধের যে ব্যাপারটা আসছে, তো নিষিদ্ধ কি যেহেতু ওনাদেরও সাদপন্থী যারা রয়েছে মাঠ পর্যায়ে, তো ওনাদের কিছু সমর্থক রয়েছে, বাংলাদেশি সমর্থক, তো সেক্ষেত্রে তারাও কি নিষিদ্ধ হবেন নাকি তাদের শীর্ষ যারা রয়েছে? আর দ্বিতীয় প্রশ্ন, আমার আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই যে ইসলাম তো একটি শান্তির বার্তা সবসময় দিয়ে থাকে, তো নিষিদ্ধের ব্যাপার না হয়ে কি আপনার দুই পক্ষ এক হওয়ার কোনো প্রস্তাবনা এখান থেকে রাখবেন? ধন্যবাদ।
এখানে কোনো ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপের দাবি করা হয় নাই।
বাতিলের সাথে হক একসাথ হতে পারে না।
আমরা সাদপন্থীদের যে সামষ্টিক যে সাংগঠনিক যে কার্যকলাপ, তারা সম্মিলিত যে কার্যকলাপ পরিচালনা করছে, যাদের আয়োজনে হামলা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেটাকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। আর সেই সাথে আগাগোড়াই আলেমদের পক্ষ থেকে বলা হয়েছে যে তবলিগের কাজ, যে বিতর্কটা ভারতে তৈরি হয়েছে সেই বিতর্কটা যেন বাংলাদেশে টেনে আনা না হয়, বাংলাদেশের সকলে মিলে যেন সম্মিলিতভাবে তবলিগের কার্যক্রমটা পরিচালনা করা হয়। আমরা অব্যাহতভাবে আমাদের সেই আহ্বান জানিয়ে যাচ্ছি। এখনো যারা ওখানে বিচ্ছিন্নভাবে কাজ করছে তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান যে এখানে তবলিগের শীর্ষ মুরব্বীরা, আলেম ওলামা যারা তবলিগের আগাগোড়াই নেতৃত্ব দিয়ে থাকেন, যারা আলেম না তারা আলেমদের থেকে নেতৃত্ব থেকে বিচ্ছিন্ন হয়ে তারা ভারতের একজন লোকের বিতর্কিত সিদ্ধান্তের অনুসরণ করছেন বলেই এই বিভক্তিটা তৈরি হয়েছে। কাজেই ভারতের বিষয়টা ভারতে রেখে বাংলাদেশের সকলে যদি মিলেমিশে কাজ করে তাহলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়।
আচ্ছা, আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে আমার নাম আদিলুর রহমান, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের রিপোর্টার।
জি,
আচ্ছা, আমার এখানে দুইটা প্রশ্ন। একটি হচ্ছে গতকালকে মাওলানা সাদ সাহেবের পক্ষ থেকে একটা খোলা চিঠি দেওয়া হয়েছে এবং সেই খোলা চিঠিতে তারা হচ্ছে আপনাদের প্রতি আহ্বান জানিয়েছেন যে যে মতানুর মানে যে দূরত্বটা আছে সেই দূরত্বটা কমিয়ে যেন আসলে তারা তারাও তাদের মতো করে ইজতেমা করবে এবং হচ্ছে আপনারা যারা আছেন তারাও ইজতেমা করবেন। এই দূরত্বটা কমিয়ে নিয়ে আসার কথা তারা একটা খোলা চিঠির মাধ্যমে জানিয়েছেন। এইটার ব্যাপারে আসলে আপনারা কি বলবেন এবং কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা, এটি একটি বিষয়। আর একটা বিষয়, ওকে, আপনি
এটা বলে নেই। বিষয়টা হলো যে এটাই তো ছিল পরিবেশ সতেরোই ডিসেম্বরের আগ পর্যন্ত, এবং রাষ্ট্রীয়ভাবে সরকারি উদ্যোগেও এটা একটা সিদ্ধান্ত ছিল যে মীমাংসা হবে। কিন্তু এর মধ্য দিয়ে সরকারি সকল আয়োজন, সকল আলোচনা দুয়ার রুদ্ধ করে দিয়ে রাতের অন্ধকারে হামলা চালিয়ে আমাদের তিনজন ভাইকে হত্যা করা হলো। এখন সেই রক্তের উপর দিয়ে আমরা কিভাবে তাদের সাথে আলোচনায় যেতে পারি? এই জন্য আমরা বলছি বারবারই যে আলোচনার জন্যই তো আমরাই উদ্যোগ নিয়েছিলাম এবং আমরা এখনো আলোচনা চাই, কিন্তু কথা হলো যে হত্যাকাণ্ডের বিচার তো করতে হবে। হত্যাকাণ্ডের বিচার না করলে বারবার একই ঘটনা ঘটছে। দুই হাজার আঠারো সালে পাঁচ হাজার লোক সেখানে আহত হয়েছে, সেখানে প্রাণহানি ঘটেছে, আবারও দুই হাজার চব্বিশ সালে একই ঘটনা ঘটলো। এই জন্য আলোচনা আলোচনার জায়গায়, হত্যাকাণ্ডের বিচার আলাদা জায়গায়।
ওকে, আমার দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে যে যেদিন মাওলানা সাদ সাহেবের যারা যাদের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, ঠিক ওই দিন দুপুরবেলায় তারা একটা সংবাদ সম্মেলন করেছিল মিরপুরে, এবং সেই সংবাদ সম্মেলনে তারা অভিযোগ তুলেছিল সুনির্দিষ্টভাবে আসলে আপনার দিকে, যে এই যে ইজতেমায় যে এখন তাবলীগের যে দুটি পক্ষ হয়েছে এবং যে বিরোধী এবং যে সংঘর্ষ, এর জন্য আসলে তারা আপনাকে দায়ী করছে যে আপনার জন্য এই সংঘাতের দিকে আসলে গেছে। এই বিষয়টা আসলে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন, এটি একটু আসলে আমরা জানতে চাই।
আচ্ছা, আমি তোমার সাথে অ্যাড করি আরেকটা বিষয়, সেটা হচ্ছে তাবলীগ জামাতের দুটো পক্ষ, শুরাই নিজাম, একটা হচ্ছে সাদ পক্ষ। সেক্ষেত্রে তাদের বক্তব্য এখানে হেফাজত ইসলাম কিভাবে আসে?
এখানে প্রথম কথা হলো যে তারা তাদের পক্ষের কথা বলবে, এই পক্ষের প্রতিনিধিত্ব তারা করবে সেটা তারা বলে দিবে না। এই পক্ষের প্রতিনিধিত্ব কারা করবে, এই পক্ষ একটা সুশৃঙ্খল পক্ষ, দায়িত্বশীল পক্ষ। এখানে প্রত্যেকে যার যার দায়িত্ব পালন করছেন। এখানে ইনডোর দায়িত্বগুলো পালন করার জন্য ভিন্ন দায়িত্বশীল রয়েছেন, তাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য এখানে মিডিয়া এবং সংবাদ মাধ্যমে কথা বলার জন্য, মাঠে কথা বলার জন্য তাদের প্রতিনিধিত্ব তারা করছেন, সেটা তারা নির্ধারণ করছেন। কাজেই এই কথাটা সম্পূর্ণই অমূলক এবং অযৌক্তিক একটি কথা যে অপর পক্ষ তারা আলোচনার জন্য এই পক্ষের প্রতিনিধি ঠিক করে দিবে, সেটা তো কোনো যুক্তি থাকতে পারে না। এখানে তবলিগ জামাত আগাগোড়াই এটা ধর্মপ্রাণ সকল আলেম ওলামা মুসলমানদের কাজ। তো যদি ধর্মীয় কাজ হয়ে থাকে, তো ধর্মবেত্তাদেরকে আপনি মাইনাস করে বাতি বাদ দিয়ে তারপরে আপনি ধর্মীয় কাজ করতে চান, এটাই তো একটা বিভ্রান্তি। এই বিভ্রান্তি তো আমরা সমাধান এবং এই বিভ্রান্তি তো আমরা সংশোধন করতে চাই।
আপনাকে জড়িয়ে যে কথাটা বলছে যে আপনার কারণে, মানে
আমার কি কারণে বলেন, আমি কি করেছি?
সেক্ষেত্রে বলছে যে হেফাজত ইসলাম এখানে কেন আসছে?
হেফাজত ইসলামের কথা আমি আবারও বলছি যে এখানে আলেম ওলামা হিসাবে তারা পরিচয় আসছেন, আলেমদের প্রতিনিধিত্ব করছেন তারা।
হেফাজত ইসলাম দিনের হেফাজত।
যদি কাজটা ইসলামী কাজ হয়ে থাকে তো ইসলামী কাজে নেতৃত্ব দিবে কারা, সিদ্ধান্ত দিবে কারা, ফয়সালা দিবে কারা? কোরআন সুন্নাহর এলেম যাদের কাছে আছে তারাই তো এই বিষয়ে মীমাংসা এবং সিদ্ধান্ত দিবে। আমাদের এই পক্ষের তবলিগের যারা মুরব্বী আছেন তারাও সকলে আলেম, এবং সেই আলেমরাই নির্ধারণ করছেন যে কোন কাজটুকুর প্রতিনিধিত্ব তারা করবে। আর অপর পক্ষে যারা আছে, বাংলাদেশের উল্লেখযোগ্য কোন আলেমই তাদের সেখানে নেতৃত্বের দায়িত্বে নাই। এই জায়গাটা থেকেই তো তারা বিভ্রান্তির পথে গিয়েছে।
আপনারা যে হচ্ছে মীমাংসা এবং আলোচনার কথা বলছেন, এটা কি হ্যাঁ, এই মীমাংসা?
আলোচনার কথা বলছেন, এটা কি আপনাদের সংবাদ সম্মেলন কিংবা হচ্ছে সরকারের মধ্যস্থতার উপর নির্ভর করছে, নাকি আপনারা সরাসরি কোনোভাবে যোগাযোগ করেছেন এ পর্যন্ত তাদের?
না, আমরাও সরাসরি তাদের সাথে কথাবার্তা বলেছি এবং আলেমদের পক্ষ থেকে মধ্যস্থতা করার জন্য উদ্যোগ নিয়ে তাদের সাথে আলোচনা করা হয়েছে এবং প্রশাসন এবং সরকার যেহেতু সর্বোচ্চ জায়গা থেকে এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে মীমাংসার উদ্যোগ নিয়েছে, আমরা সরকারের সকল উদ্যোগকে স্বাগত জানিয়েছি।
আচ্ছা, একটি বিষয় আসলে এ করতে চাই, সেটি হচ্ছে যে এবছর মানে সবার আসলে যেটা জানার আগ্রহ সেটি হচ্ছে ইজতেমা কি আসলে হচ্ছে কিনা, মানে একত্রিশ জানুয়ারি যে ইজতেমা হওয়ার কথা ছিল সেটি আসলে
আপনারা সরাসরি কার সাথে যোগাযোগ?
ইনশাআল্লাহ।
হচ্ছে কিনা, কারণ দুটি পর্ব, আহ আপনাদেরটা হচ্ছে একত্রিশ জানুয়ারি থেকে দুই তারিখ এবং অন্য পক্ষটা হচ্ছে সাত থেকে নয়, ইজতেমা আসলে হচ্ছে কিনা?
একত্রিশে জানুয়ারি থেকে প্রথম পর্বের ইজতেমা হচ্ছে ইনশাআল্লাহ, সেই বিষয়ে কোনো কোনো ধরনের বাধা নেই। তার কার্যক্রম ইনশাআল্লাহ প্রস্তুতি চলছে এবং আরো পুরোদমে তো শুরু হয়ে যাবে। দ্বিতীয় পর্বের যে ঘোষণাটা ছিল সেই ঘোষণার বিষয়ে তো আমাদের সতেরোই ডিসেম্বরের হত্যাকাণ্ডের পরে পরিস্থিতি পাল্টে গেছে। কাজেই সতেরো তারিখের এই হত্যাকাণ্ডের পরে যাদের হাতে টঙ্গীর ইজতেমার মাঠ সাধারণ নিরীহ মুসল্লিদের রক্তে রঞ্জিত হয়েছে, তাদের আসলে সেখানে ইজতেমা করার নৈতিক কোনো অধিকার থাকে না।
তাদেরকে তাদেরকে তো আইনগত ব্যবস্থায় যাবে না। হত্যাকাণ্ড ঘটাইছে তাকে আইনগতভাবে আপনি নেবেন, আপনি তাকে ব্যান করতে পারেন, ইজতেমাকে ব্যান করতে পারেন।
না, তো যদি আপনি হত্যাকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, তো হত্যাকারী আবার কিভাবে ইজতেমা করে?
প্রশাসন করবে, এটা তার করতে পারে।
সেটা প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি। Thank you সকলকে, ধন্যবাদ। জাযাকুমুল্লাহ।
আমাদের আমির হেফাজত সকলের সর্বোচ্চ শ্রদ্ধেয় মুরব্বী আল্লামা শাহ মহিবুল্লাহ বাবু।